নমস্কার বন্ধুরা, Randhaner bandhan চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে এখানে দেখুন সিদ্ধ করা আলু নিয়ে নিয়েছি পাঁচটা, এটা আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি এক বাটি টক দই, পরিমাণ মতো সুজি আর এখানে পেঁয়াজ কুচি। আমি একটা রাতের ডিনার হোক বা সকালের নাস্তা, আমি একটা পুর ভরা ইডলি বানিয়ে দেখাবো। ব্যাঙ্গালোরে ইডলি তো খুব ফেমাস, অনেকেই খেয়ে আছেন। আজকে আমি সুজি আর দই দিয়ে একটা পুর ভরা ইডলি বানাবো। তাহলে আমি এখন কি কি করব, পুরটা আগে রেডি করে নেব। তাহলে সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি, এবার আমি গ্যাসটা অন করে দেব। কড়াইটা গরম হয়ে গেছে আর আমি কড়াইতে অল্প পরিমাণ সাদা তেল দিয়েছি। পুরটা আমি পুরো সাদা তেলেই বানাবো। তেলটা আমি গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে আমি একটু লাল করে ভেজে নেব। খুব বেশি লাল করব না। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এসছে, এ সময় আমি দিয়ে দেব নুন। নুনটা আপনারা আপনাদের অনুযায়ী দেবেন। নুনটা দিয়ে আমি একটু ভেজে নেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার পেঁয়াজটা আমি সামান্য আরেকটু ভেজে নেব। এদিকে পেঁয়াজটা ভাজা হতে থাক, আর এদিকে আমি সুজিটা রেডি করে নেব। আমি যে সুজিটা নিয়েছি এর মধ্যে আমি দইটা মিশিয়ে নেব। তাহলে কি হবে, সুজিটা দইয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমি সামান্য পরিমাণ নুনও অ্যাড করব। আমি সুজির সঙ্গে ভালো করে দইটা মিশিয়ে নিয়েছি, আর এখানে আমি সামান্য একটু নুন দিয়ে নিয়েছি। নুনটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এবার আমি এটাকে রেস্টে রেখে দেব। এদিকে আমি পুরটা, এবার পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি পুরটাও রেডি করে নেব। এখানে আমি একে একে সব রকম মশলা অ্যাড করব। এখানে আমি দিয়ে দেবো রঙের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দেবো ঝালের জন্য আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেরকম অনুযায়ী ঝাল দেবেন। আমি এক চামচের মতো এমনি রেড চিলি পাউডার দিয়েছি। দিয়ে দেব এক চামচ জিরে পাউডার। দিয়ে দেব সামান্য পরিমাণে একটু চাট মশলা। আলুটা আমি দিয়ে নিয়েছি। এবার ভালো করে পুরটা আমি বানিয়ে নেব। আমি পুরটা বেশ শুকনো করে আগে বানিয়ে নিতে হবে, এর মধ্যে যেন কোনো জল ভাব না থাকে। পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নেব। আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এবার আমি পুরটাকে ঠান্ডা করে নেব। সুজিটা কি সুন্দর পুরো জলটা মশলাটা টেনে কিরকম ফুলে গেছে। এবার আমি এখানে সামান্য পরিমাণ জল দিয়ে একটা খুব পাতলাও না আবার খুব মোটাও না একটা ব্যাটার তৈরি করে নেব। আর আপনারা এখানে একটু বেকিং পাউডার, বেকিং সোডাও দিতে পারেন যদি থাকে, আমার কাছে নেই তাই আমি এখানে ইনো অ্যাড করব। আমি পরিমাণ মতো একটু ইনো দিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। এবার আমি অল্প অল্প করে জল দেব, দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি ঠিক এমনই পাতলা রাখবো ব্যাটারটা, এর থেকে বেশি আমি পাতলা করব না। এবার আমি একটু রেস্টে রেখে দেবো। এটা রেডি করেছি, এটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটা এইদিকে আমি যে পুরটা রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটা গোল গোল করে রেডি করে নেব। এইভাবে আমি প্রত্যেক কটা সুন্দর করে রেডি করে নেব।
সবগুলো আমি রেডি করে নিয়েছি। এদিকে আমি গ্যাসে ইডলির কুকারটা বসিয়ে দিয়েছি, জলও দিয়ে দিয়েছি, গরম হতে দিয়েছি। আপনাদের কাছে যদি এরকম কুকার না থাকে তাহলেও আপনারা বানাতে পারবেন, আমি বলে দিচ্ছি। একটা কড়াই বসিয়ে দেবেন, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে উপরে ছিদ্রযুক্ত একটা পাত্র দিয়ে দেবেন, সের উপরে বাটির মধ্যে করে সেম প্রসেসেই আপনারা বানাতে পারবেন। আমি ইডলির সাজগুলো বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি সব তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমি গরম হতে দেব। আমি সাজ বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি ব্যাটারগুলো দিয়ে এরকম অল্প অল্প করে আমি ব্যাটারটা দেব। এবার আমি যে আলুর পুরগুলো বানিয়ে রেখেছি সেগুলো এরকম মাঝখানে আমি বসিয়ে দেব। উপর থেকে আমি আর একটু ব্যাটার দিয়ে ঢেকে দেব। তাহলে বন্ধুরা দেখতে পেলেন আমি কি করে তৈরি করলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, স্টিম হতে দেব। এটা আপনারা সেম প্রসেসে কড়াইতেও করতে পারবেন। এবার আমি ঢাকনাটা তুলে দেখে নেব। বন্ধুরা আপনারা একটা টুথপিকের সাহায্যেও চেক করে দেখতে পারেন বা এরকম একটা চাকুর সাহায্যেও দেখতে পারেন। চাকুটা এরকম ঢোকালে দেখবেন লাগছে না, তার মানে আমারটা রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর ঠান্ডা হতে দেব। পনেরো মিনিট পর দেখে নেব। পনেরো মিনিট হয়ে গেছে, এগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা এরকম স্পঞ্জের সাহায্যে সুন্দর করে উঠিয়ে নেব। সবগুলো আমি কি সুন্দরভাবে তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে আমার পুরভরা ইডলি। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। যে কোনো চাটনির সঙ্গেই খেতে পারেন, বাদামের চাটনি, ধনে পাতার চাটনির সঙ্গে খুব সুন্দর যাবে। রাতের ডিনার বা বাচ্চাদের টিফিনও আপনারা এরকম বানিয়ে দিতে পারেন। বাড়িতে গেস্ট আসলে একটু ভিন্ন ধরনের নাস্তা দিতে চাইলে অবশ্যই আপনারা নাস্তার রেসিপিতে এটা রাখতেই পারেন। তাহলে আমি কি সুন্দর করে বানিয়ে নিয়েছি এই পুরভরা ইডলি। এবার আমি বাকি এবারে যেটা বেঁচে আছে সেটাও আমি বানিয়ে নেব। তাহলে বন্ধুরা আমি সবগুলো পুরভরা ইডলি রেডি করে নিয়েছি, আর সঙ্গে এরকম একটা আমি বাদামের চাটনি বানিয়ে নিয়েছি। এর সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে বন্ধুরা, একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, অনুরোধ রইল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, এরকম চাটনির সঙ্গে অসাধারণ লাগবে, সুপার বন্ধুরা, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন।